একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে স্বপ্নের যোগে দেখতেছে ওনার মা আমেনা যখন বিশ্বনবীকে খেদমত করতেছে। সেই জন্য আমার রসুল এ বন্ধু যখন বিদেশের মাটির মধ্যে যায়, তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ফাতেমার ঘরের মধ্যে ঢুকতেন, আলাপ আলোচনা করে বাড়ি থেকে বেরিয়ে যেতেন। যখন বিদেশের থেকে যখন বাহিরে যখন বাইরের থেকে যখন বাড়ির মধ্যে আসতেন, আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঢুকতো। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ বাবাজিরা আমার, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলি। যুবক, তোমাদের বাড়ির মধ্যে যাদের মেয়ে আছে, বাড়ির মধ্যে যাদের ছেলে আছে, একটু পরীক্ষা করবেন। আপনার একটা ছেলের বয়স আট বছর, একটা ছেলের বয়স নয় বছর হয়ে গেছে, ছেলেটা একটু বুঝমান হয়েছে, আপনি একটা ফরমাইশ দিবেন, একটা কথা বলবেন, দেখবেন ছেলেটা গাইরামি করবে। কিন্তু বাড়ির মধ্যে ছয় বছরের একটা বাচ্চা মেয়ে যদি আছে, আট বছরের একটা বাচ্চা মেয়ে যদি আছে, দশ বছরের একটা বাচ্চা মেয়ে যদি আছে, আপনি বাবা হিসাবে যেটাই করতে বলবেন আপনার মেয়েটা তাই করবে। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, বাড়ির মধ্যে গিয়া লক্ষ্য করবা, কালকাই পরীক্ষাটা করবা। যাদের বাড়ির মধ্যে ছোট ছোট মেয়ে মানুষ আছে, কালকে তুমি গোসল দেওয়ার জন্য যখন যাইবা, যায় বলবা আম্মু আমার জন্য লুঙ্গিটা নিয়ে আসো, আম্মু আমার জন্য সাবন নিয়ে আসো। দেখবেন আপনার ছোট বাচ্চা মেয়েটা আপনার জন্য সাবন নিয়ে যাবে, গোসলের জন্য কাপড় নিয়ে যাবে। আপনি জামা কাপড়গুলো যখন পরবেন, তখন আপনার মেয়েটা আপনাকে জামা কাপড় পরিয়ে দিতে যাবে। আপনি যখন খেতে বসবেন, আপনার মেয়েটা নিজের হাতে দেখবেন আপনাকে খাওয়াইয়া দেওয়ার জন্য চেষ্টা করবে, আর আপনাকে বারবার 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 আব্বা আব্বা বলে ডাকবে। জোরে বলো কথা ঠিক কিনা? এ বাবাজির আবার রাত্র গভীর হয়ে গেছে, কষ্ট আপনাদের কি দিব না। আমার রসুল বলেছে যার একটা মেয়ে সে জান্নাতি, আমার রসুল বলেছে যার দুইটা মেয়ে সে জান্নাতি, আমার রসুল বলেছে যার তিনটা মেয়ে সে জান্নাতি। সেজন্য আপনাদেরকে বলছি, যাদের দুইটা মেয়ে আছে আপনি হতাশ হবেন না, যাদের তিনটা মেয়ে আছে আপনি মন খারাপ করবেন না। আপনি রসুলের সাথে আল্লাহর এক জান্নাতের মধ্যে থাকবেন। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ বাবাজির আমার, শুধু তাই নয়, খেয়াল করুন, লক্ষ্য করুন, আপনি যখন বৃদ্ধ বয়স যখন হয়ে যাবে, আপনি যখন মেয়ের বাড়ি বেড়াইতে যাবেন, ছেলে একটা বাহিরে থাকে, বিদেশের মাটির মধ্যে থাকে, ছেলের বাড়ির মধ্যে যাওয়ার পরে আপনার মন বসবে না, থাকতে ইচ্ছা করবে না। যতই অট্টালিকা থাক না কেন, যতই বিল্ডিং থাক না কেন, ছেলের বাড়িতে থাকতে আপনার মন চাইবে না। যদি আপনার মেয়ের বাড়ির মধ্যে যদি দশ দিন যদি থাকেন, পনেরো দিন যদি থাকেন, আপনার সেখান থেকে আসতে মন চাইবে না। কথা কোন ঠিক কিনা?
এ বাবাজিরা আমার, মেয়ের বাড়ি যখন আপনারা ঘুরতে যান, বেড়াইতে যখন যান, যাওয়ার পরে দেখবেন আপনাকে বসে দিয়ে তারপরে আপনার মেয়েটা আস্তে আস্তে করে আপনাকে পিছন দিয়ে বাতাসগুলো দিবে, আর তার আসলটা দিয়ে আপনার কপালের থেকে গামগুলো মুছে দেয়। ইনি হচ্ছে আপনার মেয়ে। এ বাবাজিরা আমার, সেই জন্য যাদের মেয়ে আছে মেয়েকে ভালোবাসবেন, মেয়েকে মহাব্বত করবেন, মেয়েদেরকে আদর করবেন, মহাব্বত করবেন। আল্লাহর আশিক নবীর পাগল, আপনারা সকলেই জানেন একটা মেয়ে জন্মগ্রহণ করেছিল যার নাম হলো জামিলা। জোরে বলেন কি নাম? জামিলা। বন্ধুগণ, জামিলা ইসলাম কবুল করেছিলেন। এ বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, জামিলার বাবা এ বন্ধু দুনিয়ার জমিনের থেকে তাকে কতল করে দিয়েছিলেন। জামিলার বাবা এ বন্ধুগণ কবর খনন করতেছে, গর্ত খনন করতেছে। বাচ্চাটা বারবার জিজ্ঞাসা করে, আব্বু গো, কিসের জন্য তুমি কষ্ট করে তুমি গর্তগুলো খনন করতেছো? তোমার দাড়ির মধ্যে বালুগুলো লাগতেছে, দাড়ির মধ্যে ধুলোগুলো লাগতেছে। ও বাবা, এখানে তুমি কিসের জন্য তুমি গর্ত খনন করতেছো? দেখবেন ছোট ছোট বাচ্চারা, আপনি যখন বাড়ির মধ্যে কাজ করেন তখন আপনার মেয়েটা বারবার বারবার আপনাকে জিজ্ঞেস করবে, আব্বা এটা কিসের জন্য করো, এটা কিসের জন্য করো? আপনার ছেলেটা যদি দিনে পাঁচবার ডাক দেয়, আপনার মেয়েটা দিনের বেলা কমসে কম বিশ বার ডাক দিবে। কথা কোন ঠিক কিনা? জামিলা বারবার তার বাবাকে বলে, বাবা গো, কষ্ট করে কিসের জন্য গর্ত তুমি খনন করতেছো? ও বাবা, এত কষ্টর দরকার নাই, চলো আমরা বাড়ি চলে যাই। এ বন্ধু, যখন গর্তটা খনন করা হয়ে গেল, জামিলাকে ডাক দিয়ে বলে, আম্মু দেখো তো দেখি গর্তটা কত সুন্দর হয়েছে। যখন জামিলা কবরটা যখন গর্তটা দেখতে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে জামিলাকে ধাক্কা মেরে তখন ওই গর্তের মধ্যে ফালাইয়া দেওয়া হইল। জামিলা গর্তের ভিতরে থেকে ডাক মারে, বাবা গো, আমি এই দেশ থেকে তালাইয়া যাব, আমি এই দেশ থেকে পালাইয়া যাইব, আমাকে কিসের জন্য গর্তের মধ্যে তুমি রেখে গেলে? আল্লাহ, তুমি গর্তের মধ্যে বাবা তুমি কিসের জন্য রাইখা গেলা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জামিলাকে যখন জীবিত তার বাবা দাফন করে বাড়ির মধ্যে চলে আসলো, ওই কবরের থেকে গর্তের থেকে জামিলা ডাকে, আব্বু আব্বু বলে ডাকে। বিশ্ব নবীর কাছে যায় বলতেছে, ও হুজুর, আমার একটা মেয়ে ছিল, জীবিত কবর দিয়েছি, এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে কিনা? আমার রসুল বলে, কি গুনাহ করছো? বলে, আমার মেয়েটাকে জীবিত কবর দিয়েছি, আমার মেয়েটাকে জীবিত দাফন করে দিয়েছি, এখনো পর্যন্ত আমার কানের মধ্যে আব্বু আব্বু ডাকটা আওয়াজটা আছে গো হুজুর।
গর্ত যখন খনন করলাম, মেয়েটাকে যখন ধাক্কা মেরে গর্তের মধ্যে ফালাইয়া দিলাম, উপরে মাটিগুলো দিয়ে দিলাম, আমার মেয়েটা এমন ভাবে কান্না করছে আর বাবা বাবা বলে ডাকছে, কিন্তু আমার অন্তরের মধ্যে কোনো ধরনের ই আসে নাই। ও হুজুর, এই গুনাহ আল্লাহ মাফ করবে কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলে, আমার হাতের মধ্যে হাতটা রেখে কলিমা পড়ো, মুসলমান হয়ে যাও, তোমার জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা গো, আমার আমার বলার কারণ হইল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কে কি গুনাহ করছি, কে কি পাপ করছি পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। রাত্র গভীর হতে চলেছে, তাহাজ্জুদের নামাজের সময় হতে চলেছে, আমাদের গুনাহগুলো সামনে নিয়ে যদি তওবা করে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নামের ভিতরে একটা নাম আছে গাফফার, ওই গাফফার নামের উসিলায় তোমার আমার জীবনের গুনাহ মাফ কইরা দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ছোটাছুটি করবেন না, ইনশাআল্লাহ তাআলা তাহাজ্জুদের মাত্র আর পাঁচ ছয় মিনিট সময় বাকি আছে, তাহাজ্জুদের সময় হতে চলেছে। এই সময় দোয়া কবুল হয়, এই সময় আল্লাহ সৌতা আসমানে নেমে আসে। আমরা সবাই থাকবো বলি ইনশাআল্লাহ। বাবাজির আমার রাত্র গভীর হতে চলেছে, কষ্ট আপনাদেরকে দিব না। বন্ধুগণ, বিশ্বনবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের কথা আমি বলতেছিলাম। আমার নবী তাইফের ময়দান থেকে ঘুরে যখন বাড়ি আসলো, আসার পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল, নবী গো আপনাকে মক্কার জমিনের মধ্যে রাখবো না, মক্কার কাফের বেঈমানেরা অনেক কষ্ট আপনাকে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার জমিনের মধ্যে আপনাকে আমার আর রাখবো না, আপনি দয়া করে মায়া করে হিজরত করে মদিনার জমিনের মধ্যে চলে আসুন। আমার রসুল চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে কয়, হুজুর, আমার রসুল চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে বলে, আল্লাহ গো, আমি মক্কার জমিনের মধ্যে থেকে আমি ফিরবো না, মক্কার থেকে মদিনায় যাইব না। বলে কেন আসবেন না? বলে মদিনার মানুষগুলো ভালো নয়, মদিনার মানুষগুলো ভালো নয়, কারণ মদিনার মানুষগুলো আমার আব্বুকে আমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম তখনই আমার আব্বুকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আমি আর মদিনায় যাইব না। আমার রসুল কেঁদে কেঁদে বলে, আমি আর মদিনায় যাইব না, কারণ মদিনার মানুষগুলো ভালো নয়। আমার আব্বুকে মায়ের পেটে থাকা অবস্থায় তারা কতল করে আমার আব্বুকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে আমি নবীকে ইতিম তারা বানাইয়া দিয়েছে। এ বাবাজির আবার আমার নবী বলে, আমি যখন ছয় বছর বয়সের সময় আমার নানার বাড়ি যখন বেড়াইতে যাই, আমার আব্বুর কবরটা যখন দেখার জন্য যাই, তখন আমার মাকেও আমি ছয় বছর বয়সের সময় ওই মদিনার জমিনের মধ্যে হারিয়ে ফেলেছি। আমি ওই মদিনার জমিনের মধ্যে আর যাইব না।
আল্লাহ বলেন, না না না, আপনি এখন মদিনায় চলে আসুন, মদিনার মানুষগুলো ভালো হয়ে গেছে, মদিনার মানুষগুলো আপনাকে মায়া করবে, মদিনার মানুষগুলো আপনাকে মহাব্বত করবে, আপনি দয়া করে মায়া করে মদিনার জমিনের মধ্যে চলে আসুন। বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে যখন রাতের বেলা যখন হিজরত করা আরম্ভ করে দিলেন, বাবাজিরা আবার দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনার দিকে আঠারো দিন পয়দলে হেঁটে হেঁটে মদিনায় হিজরত করেছিলেন। এ বন্ধু, রাত্রের বেলা হাইটা হাইটা যায়, আর দিনের বেলা পাহাড়ের মধ্যে গিয়া গর্তের ভিতরে লুকাইয়া লুকাইয়া থাকে, পলাইয়া পলাইয়া থাকে। কেন? মক্কার কাফির বেঈমানেরা নবীকে খুঁজতেছে, তালাশ করতেছে কোথায় পাওয়া যায়। নবীকে যে জায়গার মধ্যে পাবে তারা মেরে ফেলবে, কতল করে ফেলবে। বাবাজিরা আমার, আল্লাহ মদিনায় মক্কার জমিনের মধ্যে বিশ্ব নবীকে রাখলেন না। এ বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা আমার বন্ধুগণ পাহাড়ের গর্তের ভিতরে লুকাইয়া থাকে, পলাইয়া থাকে, আর রাত্রের বেলা নবীজি আমার হিজরত করে করে মদিনার জমিনের মধ্যে যায়। অনেক দূর চলতে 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 যখন রাস্তা চারটা হয়ে গেল, এ বন্ধু আপনাদের এই জায়গার মধ্যে আসলাম, আসার আগে একটা সেন্টার আছে চাইরালি। আমার বন্ধুগণ, এরকম চাইরালি যখন বেজে গেল, বিশ্বনবীর কাছে জিবরাইল আমিন আসলেন। এ বন্ধু আসিয়া বলে, হুজুর আপনি এই রাস্তা দিয়ে যাবেন না, এই রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে আপনার মা বাবার কবর আপনি জিয়ারত করতে পারবেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলল, তখন নবীজি বললেন, না না না, এই রাস্তায় যদি আমি যাই দিনের বেলা আমি চলতে পারবো না, রাতের বেলাও যদি চলি কাফের বেঈমানেরা যদি দেখে তাহলে আমাকে মারবে, আবু বকরকেও মেরে ফেলবে, আমি এই জায়গা দিয়ে যাব না, আমি পাহাড়িয়া এলাকা দিয়ে হাঁটতে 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 মদিনায় যাইমো, দিনের বেলা রাত্রে দিনের বেলা পলাইয়া থাকবো, আর রাত্রের বেলা আমি হিজরত করে করে মদিনায় যাইমো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজির আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম যেইভাবে বলল, এইভাবে যখন বিশ্বনবী আমার ওই পথটাকে বন্ধ করে দিয়ে ক্লোজ করে দিয়ে যখন এই রাস্তাটা যখন ধরলো, ধরার সঙ্গে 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 বিশ্বনবীর মা বিশ্বনবীর বাবা যে জায়গার মধ্যে শুয়ে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গার মধ্যে গেলেন। আমার বন্ধুগণ, নবীজি বাবার জন্য মায়ের জন্য দোয়া করলেন, মদিনার জমিনের মধ্যে ফিরে গেলেন। সাথে সাথে মদিনার মানুষগুলো বিশ্ব নবীর কাছে কলিমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
সেজন্য আপনাদেরকে বলি, এ যুবক, তোমরা যখন বাইরে যাইবা, তোমরা যখন বিদেশের মাটিতে যাইবা, যাদের মা আছে মার কাছ থেকে দোয়া লইবা, বাবার কাছ থেকে দোয়া লইবা। যাদের মা নাই বাবা নাই, এবার বলবেন হুজুর আমাদের তো বাবা নাই, আমাদের তো মা নাই, আমরা কার কাছ থেকে দোয়া লইমো? তোমার বাবার কবরের পাশে যাইবা, মায়ের কবরের পাশে যাইবা, যা জানো মায়ের কাছে, যা জানো আল্লাহর কাছে দোয়া করবা, মায়ের জন্য দোয়া করবা। এ বন্ধু বলবা, আল্লাহ গো, আমি বিদেশের মাটির মধ্যে যাইতেছি, আমার মার কবরের পাশে দাঁড়াইলাম, বাবার কবরের পাশে দাঁড়াইলাম, আল্লাহ আমার মা বাবার কবর তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ যদি চাই তোমার দোয়া কবুল করবে, তোমার মা বাবার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।